আল্লাহ অবসর ওই বাড়িগুলোকে একদল মানুষকে বোনাস হিসেবে বোনাস হিসেবে প্রদান করবেন। বোনাসপ্রাপ্ত বাড়ির লোকগুলোর তালিকা পেশ করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। জান্নাতের অবসর বাড়িগুলো বোনাস হিসেবে প্রদান করা হবে। কারা কারা পাবে? এক নম্বর হলো যারা যারা মনোযোগ সহকারে নামাজ আদায় করে তারা পাবে। দুই নম্বর হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে তারা পাবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তিন নম্বর হলো যারা আত্মাকে পবিত্র করে নাই। চার নম্বর হলো যারা চরিত্রকে সংরক্ষণ রাখে। পাঁচ নম্বর হলো যারা আমানত রক্ষা করে ও আদা পূর্ণ করে। ছয় নম্বর হলো সময় মতো নামাজ আদায় করে। আল্লাহ তাআলা বলেন, এই ছয় প্রকার সৎকর্মশীলদের নিজেদের জন্য জান্নাতে বরাদ্দকৃত বাড়িগুলো বাড়িগুলোর জন্য তারা নিজেরই নিজেরাই হলো তার খরিদ্দার। আর যারা দুনিয়াতে এসে তাদের বাড়িগুলো খরিদ না করে বিদায় নেওয়ার কারণে তাদের বাড়ির বরাদ্দ বাতিল হয়ে গেছে, তাদের ওই অবসর বাড়িগুলো আমি উক্ত ছয় কর্মশীলদের আমি বোনাস হিসেবে প্রদান করব। সুবহানাল্লাহ। ফেরাউনের বাড়ি মুসলমান বোনাস হিসেবে পাবে, মুসলমানদেরকে বোনাস হিসেবে দেওয়া হবে। তেমনিভাবে এ জাতীয় সকল মানুষের জন্য বরাদ্দকৃত বাড়িগুলো মুসলমান বোনাস পাবে, তবে উল্লেখিত ছয়টি কর্ম সম্পাদন সাপেক্ষে। ডাক্তার আহমদ শরীফের বাড়িটি বোনাস হিসেবে পাবে তারা। যারা তার নাস্তিক্যবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল তাদেরকে আল্লাহ তাআলা বোনাস দিবেন। এই কথাটি বোঝার জন্য একটি উদাহরণ পেশ করছি। এক লোক কমলা কিনতে গিয়ে কমলা ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলো, কমলার হালি কত করে? এখন তো কমলা বিক্রি হয় কেজি দরে, কিন্তু ওই সময় আমাদের ছোটোবেলায় আমরা দেখতাম যে কমলা বিক্রি হয় হালি করে, হালি দরে। কমলাওয়ালা বলল পঞ্চাশ টাকা হালি।
ক্রেতা বিনয়ের সাথে বলল, ভাই আমি গরিব মানুষ, আমার বাবা অসুস্থ, দয়া করে আমার কাছে মূল্য কম রাখো। বিক্রেতা বলল, তোমার কাছ থেকে তোমার কাছ থেকে কম রাখলে সবার কাছ থেকে কম রাখতে হবে, তাহলে আমার ব্যবসায় লোকসান হবে, কাজেই আমি এক টাকাও কম রাখতে পারবো না। তবে তুমি যেহেতু গরিব মানুষ, তোমার পিতা অসুস্থ, এই কারণে তুমি যদি আমার কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে এক হাঁড়ি কমলা খরিদ করো, তাহলে একটি কমলা আমি তোমাকে বোনাস হিসেবে দিব। ক্রেতা বলে, একটি কমলা তুমি আমাকে বোনাস দিবে, জবানে তুমি বলেছ? বিক্রেতা বলে, হ্যাঁ জবানে বলেছি। তো ক্রেতা বলল, পঞ্চাশ টাকা বিনিময়ে অন্য দিন আমি এক হাঁড়ি কমলা নিব, আজকে তুমি বোনাসটি আমাকে দিয়ে দাও। স্বভাবতই বিক্রেতা কখনোই এই প্রস্তাবে রাজি হবে না। ঠিক তেমনি হবে ছয় কাজ না করে ফেরাউনের বাড়ির বোনাস পেতে চাইলে কমলার খরিদ্দারের মতো হতে হবে। এবার মূল আলোচনা, মূল কথার দিকে ফিরে যাই, মূল কথার দিকে আমরা ফিরে যাই। প্রতিটা মানুষের জন্য জান্নাতে একটি করে বাড়ি বরাদ্দ করে রাখলে থাকলেও আল্লাহ তাআলা তা কাউকে বিনামূল্যে প্রদান করবেন না, প্রত্যেকটা বাড়ি কিনে নিতে হবে। এখান থেকে কয়েকটি কথা আমাদের বোঝা দরকার। এক, জান্নাতের বাড়ি বিনামূল্যে পাওয়া যায় না, বেচা কেনা হয়। দুই, জান্নাত জান্নাত বিক্রয়ের অধিকারী একমাত্র আল্লাহ। আমাদের সমাজে অনেক পীর জান্নাতের ব্যবসায়ী করে বসে, জান্নাতের ব্যবসায়ী বনে বসে, সেজে বসে। মুরিদদেরকে বলে, হ্যাঁ দুনিয়াতে তোমরা আমাকে শুধু দেবে, আমি শুধু খাবো, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। বুঝতে হবে না ভণ্ডপীর। জান্নাতের একমাত্র জান্নাত বিক্রয়ের অধিকারী একমাত্র আল্লাহ, অন্য কেউ নয়। তিন, জান্নাত খরিদ্দার শুধুমাত্র মুমিন মুসলমান, জান্নাত খরিদ করবে শুধুমাত্র মুমিন। চার, জান্নাত ক্রয়ের বাজার, জান্নাত কেনার বাজার দুনিয়া। সুতরাং সকল দুনিয়ার সকল মানুষ জান্নাত কেনার বাজার রয়েছে। দুনিয়ায় আসার আগে জান্নাত কেনা যায় না, আবার এখান থেকে চলে গেলে জান্নাত না কিনে বিদায় হলে আর কখনো জান্নাত কেনার সুযোগ থাকে না। সুতরাং জান্নাত কেনার একমাত্র সময় হলো দুনিয়ার এই জীবন।
পাঁচ নম্বর হলো জান্নাতের মূল্য মুমিনের জান এবং মাল। মাল না থাকলে শুধু জানই জান্নাতের জন্য। জান্নাতের মূল্য যদি হতো কোটি টাকা, তাহলে যে লাখপতি জান্নাত ক্রয় করতে পারত না। তদ্রূপ জান্নাতের মূল্য যদি হতো লক্ষ টাকা, হাজার টাকার মালিক জান্নাত জান্নাতের মালিক হতে পারত না। তেমনিভাবে যদি মূল্য হতো এক টাকা, তাহলে যে ব্যক্তি নিঃস্ব, যার কাছে কোনো কিছুই নয়, সে জান্নাত খরিদ করতে পারতো না, জান্নাত কিনতে পারতো না। এই জন্য আল্লাহ তাআলা এর মূল্য নির্ধারণ করে দিয়েছেন দিয়েছেন মুমিন মুমিনের জান ও মাল। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের জান মাল বিক্রি করে দাও, বিনিময়ে তোমরা আমার জান্নাতের খরিদ্দার হয়ে যাও। সোজা কথায় যার কাছে আছে যত, জান্নাতের মূল্য তত। এবার শুনো, জান্নাতের বেচা কেনা ব্যবসায় ব্যবসাটি সবচেয়ে লাভজনক, সবচেয়ে লাভের ব্যবসা হলো কি হবে? আল্লাহ তাআলা বলেন, মুমিনের জান এবং মাল আমি কিনে নিলাম, বিনিময়ে আমি তাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম। বেচা কেনার একটা নিয়ম আছে। বিক্রেতা বলতে হবে আমি বিক্রি করলাম, আর ক্রেতা বলতে হবে আমি ক্রয় করলাম। করব বললে হবে না, বরং করলাম। আল্লাহ তাআলা বলেছেন বিক্রি করে দিলাম, আর মুমিন বান্দা বলবে জান্নাত খরিদ করলাম, আর বিনিময় হলো জান আর মাল। অথচ যেই জানের বিনিময়ে মুমিন বান্দা জান্নাত খরিদ করে তা আল্লাহ তাআলারই মালিকানা। তাহলে ফল দাঁড়ালো কি? আল্লাহ তাআলার মালিকানাধীন জান তার কাছেই বিক্রি করা হলো। পৃথিবীতে এমন কোনো মহাজন দুনিয়াতে আছে কি যে নিজেই টাকা দিয়ে বলে যে আমার টাকা দিয়ে আমার কাছ থেকে মাল কিনে নিয়ে যাও? এত বড় দয়ালু মহাজগতে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নেই। আল্লাহ তাআলা বলেন, জান আমার কাছ থেকে গ্রহণ করো এবং তা আবার আমার কাছে বিক্রি করো, জান্নাতের খরিদ্দার হয়ে যাও। তাহলে ফল কি দাঁড়ালো? জান্নাত বেচা কেনার ব্যবসাটাই হলো সবচেয়ে লাভজনক ব্যবসা। এবার আপনাদের মূল কথার দিকে ফিরে যাই।
এই আলোচনার শুরুতে আমি বলতেছিলাম একজন সাহাবীর কথা, ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার শেষ আবেদন ছিল সবচেয়ে লাভজনক ব্যবসাটি শিখিয়ে দেওয়ার জন্য। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, সংসার চালিয়ে যেহেতু ধর্ম পালন করতে হবে, তাই আমাকে সবচেয়ে লাভজনক ব্যবসাটি শিখিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বলেন, আমার নবীর পক্ষ থেকে আমি সেই সর্বাধিক লাভজনক ব্যবসাটির কথা শুধু ওসমান ইবনে মাজউনকে নয়, বরং দুনিয়া সকল মুমিন মুসলমানদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আর তা হলো, আমার দেওয়া জান আমি আল্লাহর রাস্তায় বিক্রি করে বিনিময়ে তোমার বিনিময়ে তোমরা আমার জান্নাতে খরিদ্দার হয়ে যাও। পুঁজিও মহাজনের, মালও মহাজনের, মূল্য মহাজনের, খরিদকৃত পণ্য ক্রেতার। এটা আসলে বেচা কেনা নয়, বেচা কেনার বাহানা মাত্র। আল্লাহ এত বড় দয়ালু, যে কোনো উপায়ে বেচা কেনা হোক না কেন, বেচা কেনার নিয়ম হলো বেচা কেনার হওয়ার পরে বিক্রিত পণ্য, বিক্রিত দ্রব্য ক্রেতার দখলে থাকবে। অথচ মুমিন মুসলমান তার জান আল্লাহ তাআলার কাছে বিক্রি করার পরেও তিনি তা তৎক্ষণাৎ নেন না। এটি তার দ্বিতীয় দফা। দ্বিতীয় দফার দয়া আল্লাহ তাআলা আমাদের উপর করেছেন। এত বড় লাভের ব্যবসা জগতে আর কেউ আর কোথাও নেই। মহাজনের কাছ থেকে পয়সা নিয়ে মহাজনের কাছ থেকে দ্রব্য খরিদ করে নিলাম, অথচ যে জিনিস মহাজনের কাছে বিক্রি করে দিলাম সেই জিনিস আমার বুক দখলে আমার বুক দখলেই রয়ে গেল। এত বড় লাভের ব্যবসা জগতে আর দ্বিতীয়টি নেই। আমাদের কাছ থেকে জানমাল কিনে নিয়ে এর বিনিময়ে আমাদের কাছে জান্নাত বিক্রি দেওয়ার পর বিক্রি করে দেওয়ার পর এই জানমাল আবার আমাদের বুক দখলে রেখে দিলেন কেন? এই জানমাল আবার আমাদের বুক দখলে রেখে দিলেন কেন? আল্লাহ তাআলা এমন করলেন আমাদের আত্মাকে পরীক্ষা করার জন্য। তোমার বিবেককে একটু জিজ্ঞাসা করে দেখো, প্রথমত আমার দেওয়া জান, দ্বিতীয়ত আমার কাছে বিক্রি করেছ, তৃতীয়ত তোমার বুক দখলে রেখে দিয়েছ। তোমার বুক দখলে আমি রেখে দিয়েছি, এবার বলতে হবে তোমার ইচ্ছা মতো চলার জন্য নয়, বরং আমার ইচ্ছা মতো চলার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন আমার ইচ্ছা মতো চলবে। এতটুকু পরীক্ষায় পাশ করতে পারলেই জান্নাতের খরিদ্দার হওয়া যায়। আয়াতের ব্যাখ্যা বুঝে থাকলে উপলব্ধি করতে হবে যে, বুঝতে হবে যে মনে যা চায় তা করা উচিত নয়, আল্লাহ তাআলা যা চান তা করা উচিত। অবশ্যই আল্লাহ যা চান তা করাই উচিত আমাদের, কারণ জান প্রথমত আল্লাহ তাআলার দেওয়া, দ্বিতীয়ত আল্লাহ তাআলার কাছে বিক্রি করা, তৃতীয়ত তিনি তা দয়া করে আমাদের বুক দখলে রেখে দিয়েছেন। এগুলো অনুগ্রহের পরও, এতগুলো অনুগ্রহের পরও যদি নিজের ইচ্ছা মতো জীবনযাপন করা হয়, তাহলে আল্লাহ তাআলার বাসায় জান্নাতের খরিদ্দার হওয়া যায় না। বাকি রইল মালের ব্যাপার। সকলের মাল না থাকলেও কিছু না কিছু মাল অনেকেরই থাকে। এই মালও বান্দা নিজে সৃষ্টি করেনি, সেটিও আল্লাহ পাকের দয়া। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। ব্যবসা, চাকরি, যে যেই পেশায় থাকুক না কেন, ফসল খেতেই ফলাতে হয়, ক্ষেতের মধ্যে ফসল ফলাতে হয়। ব্যবসায়ীদের ক্ষেতের ফসল কিনে খেতে হয়, চাকরিজীবীর ক্ষেতের ফসল কিনে খেতে হয়, কৃষকের ক্ষেতে ফসল ফলাতে হয়। সকলের খাদ্যই উৎপাদন হয় কৃষকের ক্ষেতে। আল্লাহ তাআলা বলেন, তোমরা লক্ষ্য করে দেখো, তোমরা উৎপাদন করো না, বরং আমি উৎপাদন করি। অবশ্যই আল্লাহ তাআলা উৎপাদন করেন। মানুষ শুধু ধানের বীজগুলো কাদা মাটিতে বপন করে দেয়, বপন করে দেয়, বুনে দেয়। এই বীজের মধ্যে অঙ্কুর গজিয়ে দেন আল্লাহ তাআলা, শেকড় গজিয়ে দেন আল্লাহ তাআলা। শেকড় যায় উপরের দিকে, শেকড় উপরের দিকে উঠলে মাটি থেকে রস টানতে পার রস টানতে পারে। শেকড় উপরের দিকে যায় না, এবং শেকড় নিচের দিকে যায়। শেকড় যদি উপরের দিকে উঠতো তাহলে মাটি থেকে রস টানতে পারতো না। অঙ্কুর নিচে নিচে গেলে গাছ হতে পারতো না। মানুষ নিজে হাতে ধরে এমনটি করতে পারে না।
বরং সে সে সেগুলো সে শুধু এগুলো বীজ বপন বপন করে দেয়, সে সে শুধু বীজগুলো এলোমেলো বিছিয়ে দেয়, আর আল্লাহ তাআলাই সবগুলো সুন্দর করে বিন্যস্ত করেন। শেকড় নিচের দিকে নেন এবং আল্লাহ তাআলা অঙ্কুরগুলো উপরের দিকে উঠান। সুতরাং বিবেককে প্রশ্ন করে দেখতে হবে, ফসল মানুষ ফলায় না, আল্লাহ তাআলাই ফলান। এরপর ধান গাছে ধানের শীষ এবং তাতে ধানের দানা সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ তাআলা। ধানের দানার মধ্যে চাল সৃষ্টির জন্য এক বিন্দু দুধ জাতীয় পদার্থ আল্লাহ তাআলা সৃষ্টি করেন। সেই ধানের খোসার মধ্যে দুইটা আবরণ থাকে, সেই দুটি আবরণও আল্লাহ তাআলা সেই চাউলটাকে আল্লাহ তাআলা প্যাকেট করে থাকেন আবরণের মধ্যে। উক্ত খোসা এবং আবরণের মধ্যে একটা ফুল থাকে, যাতে পাউডার জাতীয় এক এক প্রকার পদার্থ থাকে। ওই পদার্থটি এক বিন্দু পানির মধ্যে পড়ে, ফলে পানিটুকু দুধের মতো সাদা হয়। কুয়াশার পানি বা শিশির বা উক্ত পানি বিন্দু পানিকে যেন ধুয়ে যেতে ধুয়ে নিতে না পারে, সেজন্য সাদা বর্ণে পরিণত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা সেইটুকু পানিকে একটি আবরণ দিয়ে একটা প্যাকেট করে দেন। অন্য ধানের আঘাতে ওই প্যাকেটটি যেন ভেঙে না যায়, সেজন্য আবার শক্ত দুটি আবরণ দিয়ে মজবুতভাবে আল্লাহ তাআলা প্যাকেট করেন। যতদিন পর্যন্ত প্যাকেট সবুজ থাকে ততদিন পর্যন্ত সংকেত সংকেত পাওয়া যায় যে চাউল এখনো পুষ্ট হয়নি। এরপর প্যাকেটটি যখন সোনালি রং ধারণ করে তখন সংকেত পাওয়া যায় যে এখন ধান কাটলে, মাড়াই করলে চাউল অক্ষুণ্ণ হবে। এভাবে বীজ বপন থেকে নিয়ে ধানের খোসা থেকে চাউল বের করা পর্যন্ত সকল প্রক্রিয়া আল্লাহ তাআলা সম্পন্ন করেন। এখন বিবেককে প্রশ্ন করলেই উত্তর পাওয়া যাবে যে ফসল মানুষ ফলায় না, বরং ফসল আল্লাহ ফলায়। আমরা যে জানমাল বিক্রি করে জান্নাতে খরিদ্দার হলাম, সে জানমাল এবং সে জান এবং মাল আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলার দেওয়া জানমাল আল্লাহর কাছে বিক্রি করে আল্লাহর কাছ থেকে জান্নাতে খরিদ্দার আমরা হয়েছি। মূল্য মহাজনের, পণ্য মহাজনের, বিক্রেতা ও মহাজন, ক্রেতাও মহাজন। এখন আমরা যদি শুধু আমাদের জানমালকে নিজের ইচ্ছা মতো ব্যবহার না করে মহাজন মালিকের ইচ্ছা মতো ব্যবহার করি, তাহলে আমরা জান্নাতের অধিকারী হয়ে যেতে পারব। আল্লাহ তাআলার পক্ষ থেকে বর্ণিত ব্যবসাটি হলো ত্রিমুখী উপকারী ব্যবসা।
এক নম্বর হলো সর্বাধিক লাভ, দুই নম্বর হলো জান্নাত বেচা কেনার চেয়ে বড়, জান্নাত বেচা কেনার চেয়ে বড় লাভের ব্যবসা হতে পারে না। এই ব্যবসাটি যারা করতে পারে তারা জাহান্নামে কোটি আযাব থেকে মুক্তি হবে, মুক্তি পাবে। আল্লাহ তাআলা বলেন, তুনজিকুম মিন আযাবিন নার, এই ব্যবসাই তোমাদেরকে কঠিন আযাব থেকে পরিত্রাণ দিবে। তিন নম্বর হলো, এই ব্যবসা যারা করতে পারে এরাই জান্নাতুল ফেরদৌসের উত্তরাধিকারী হবে, মালিক হবে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ব্যবসায় লাভবান হয়ে বাজার থেকে বিদায় হওয়ার বিদায় নেওয়ার সৌভাগ্য আমাদের সকলকে দান।